নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির রেসিপি, কিন্তু আজকের রেসিপি একদম অন্যরকমভাবে বানাবো, তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। রান্নার জন্য ব্যবহার করছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো বেশ আমি ডুমু করে কেটে নিয়েছি, আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেব। আজকের রেসিপি একদম অন্যরকমভাবে বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে, তাই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার আমি আলুগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। আলু ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি তুলে নেব। বাঁধাকপির এই রেসিপিটা কিন্তু খিচুড়ি, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। এবার দেখুন আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নিলাম। নতুন বন্ধু যারা আছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, তার সাথে আমি দিয়ে দেবো দারচিনি। তারপর ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ফোড়নের মধ্যে টমেটো। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, মাঝারি সাইজের টমেটোগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে টমেটো একটু ভেজে নেব। তারপর একে একে বাটা মশলা এবং গুঁড়ো মশলা দিয়ে দেব। টমেটোটা তাড়াতাড়ি গলে যায় এবং ভাজা হয়ে যায়, সেই জন্য দিয়ে দিলাম লবণ। তারপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বাটা মশলা। অবশ্যই এই রেসিপিটা আগে এরকমভাবে বানিয়ে না খেয়ে দেখলে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। এবার আমি বাটা মশলা দিয়ে দিয়েছি। বাটা মশলার মধ্যে নিয়েছি আদা এবং কাঁচা লঙ্কা বাটা। তিনটে মতন কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি, একসাথে বেটে নিয়েছি। বাটা মশলাটা খুব একটা মিহি করে বাটিনি। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতন হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট মতন কষিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য, যাতে কড়াই গায়ে লেগে না যায় বা মশলাটা পুড়ে না যায়। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিট মতন কষানো হয়ে গেলে এবং মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো বাঁধাকপি।
এখানে আমি আড়াইশো গ্রাম মতন বাঁধাকপি নিয়েছিলাম, বাঁধাকপিটা কেটে নিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বাঁধাকপিটা আমি খুব একটা পাতলা বা মোটা করে কাটিনি, ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি হাফ বাঁধাকপি দিয়ে দিলাম, তারপরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে বাঁধাকপি কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতন কষিয়ে নেব। এবার আমি বাকি যে বাঁধাকপিটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। তারপরে একদম পাঁচ থেকে ছ মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে বাঁধাকপি কষে নেব মশলার সাথে। তাহলে কিন্তু বাঁধাকপি যে কাঁচা কাঁচা ভাবটা আছে সেটাও চলে যাবে এবং মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে যাবে এবং বাঁধাকপিটা অনেকটা কমে আসবে, বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাঝে একবার ঢাকনা দিয়ে এবং ঢাকনা খুলে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। তার সাথে নিয়েছি আমি হাফ কাপ মতন মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মটরশুঁটি আলু বাঁধাকপির সাথে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। জলটা আমি উষ্ণ গরম ব্যবহার করছি বন্ধুরা। জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নিতে হবে, যাতে বাঁধাকপি এবং আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়।
এবার লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে ভালো করে বাঁধাকপি আলু সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা আমি চাপা দিয়ে দিলাম। প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এর মাঝে আবারও আমি একবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিয়েছি। তারপর বাঁধাকপি একদম শুকনো শুকনো হয়ে গেলে, জল শুকিয়ে গেলে এবং আলু সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেলে সবার শেষে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। এই যে দেখুন বন্ধুরা, বাঁধাকপি আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর আমি যে জলটা দিয়েছিলাম সেই জলটাও শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে মা বাঁধাকপিটা একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, খেতে দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এবার আমি খুন্তির সাহায্যে একটু এভাবে কেটে কেটে দিচ্ছি, তাহলে তরকারিটা মাখো মাখো ভাব হবে। সবার শেষে গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করব। তাহলে কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার রেসিপির ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।